হুজুর বলে, বাবা তোকে থাকতে হবে না, তুই আমার সঙ্গে পালা। না হুজুর, আমি এখানেই থাকবো। ঠিক আছে বাবা থাক। এখন ওই দেশে যে দুটো চোর চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মরে গেছে, চোরের বাপ রাজা দরবারে বিচার দিয়েছে, রাজা মশাই আমার ছেলেগুলো পাঁচি চাপা পড়ে মারা গেছে, একটা তো বিচার করতে হবে। রাজা বলছে ঠিক কথা, যা বিচার একটা করবো, চলে যা। তবে তুই আজকে বাড়িওয়ালাকে ডেকে নিয়ে আয়। বাড়িওয়ালাকে ডেকে নিয়ে এসে বলছে, তুই কেমন পাঁচি তৈরি করেছিলি, এই দুটো চোর চুরি করতে যে মারা গেছে। বলছে রাজা দোষ তো আমার নয়, আমি কি পাঁচি তৈরি করি নাকি? বাড়িওয়ালা রাজমিস্ত্রি, আমি আমার বাড়ি রাজমিস্ত্রি তৈরি করেছে, যাও আপনি রাজমিস্ত্রিকে ডাকেন। বলছে ঠিক কথা, যা রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে আয়। রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে এসে, তুই কেমন পাঁচি তৈরি করেছিস? রাজা দোষ আমারও নাই, আমাকে যেমন মশলা দিয়েছে আমি তেমন পাঁচি তৈরি করেছি। আপনার এমন করে কি বলে, আপনার মশলা লেবারকে তুলে নিয়ে এসে, তুই কেমন মশলা দিছিলি রে? রাজা মশাই দোষ আমারও নাই, আমাকে এমন ভাবে আমি যখন বালতি করে মশলায় পানি দিচ্ছিলাম না, ওই একজন হাতি নিয়ে এসে দৌড়ে দৌড়ে এসে বালতির পানিতে সর মেরেছে, সব পানি মশলায় পড়ে গেছে, এত পানি নষ্ট হয়ে যাবে, তাই কি করলাম আমি সব এই পানিগুলোকে আমি সব এই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। বলে ঠিক আছে তোকে ছেড়ে দিলাম, যা হাতিয়ালাকে ডেকে নিয়ে আয়। হাতিয়ালাকে ডেকে নিয়ে এসে, তুই কেন এরকম হাতি দৌড় কাটাচ্ছিলি, তোর হাতি কেন দৌড় কাটাচ্ছিলি বল? তখন রাজা বলছে যে এই জন্য আমি হাতি দৌড়ছিলাম। কেননা রাজাকে বলছি, এক মেয়ে ছেলে এমন চুরি পরে ঝনঝন করে আওয়াজ করছে, চুরির আওয়াজ শুনে ভয়ে আমার হাতি দৌড়েছে, তাই ভয়ে আমি দৌড়ে এসেছি। বলছি ঠিক আছে তোকে ছেড়ে দিলাম, মহিলাকে ডেকে নিয়ে আয়। মহিলাকে ডেকে নিয়ে এসছে, মহিলাকে ডেকে নিয়ে আসার পরে তুই কেন এরকম ভাবে চুরির আওয়াজ করছিলি? মহিলা বলে দোষ আমারও নাই, স্যাগরা চুরি করেছে, ও চুরি বানিয়েছে, স্যাগরার দোষ। স্যাগরাকে ডেকে নিয়ে এসছে, স্যাগরার কোনো উত্তর খুঁজে পাইনি। আমি বলেছিলাম জাস্ট বোঝানোর জন্য বলছি খুব সংক্ষিপ্ত ভাবে, একদম আপনার স্যাগরার গলায় ফাঁসি দিল, গলা থেকে আপনার দড়ি বেরিয়ে চলে গেল, ঠিক না ভুল? দড়ি বেরিয়ে চলে গেল। রাজা বলছে যা ওই যে এই এলাকার এই দেশের মধ্যে যার সবথেকে ঘাড় মোটা তাকে তুলে দিয়ে আয়। ওই যে মুড়ি পীরের কথা শুনে নে, ঘি খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে, মুড়িদকে তুলে নিয়ে চলে এসেছে। মুরিদকে জিজ্ঞেস করছে, দড়ির সঙ্গে বসিয়েছে, একদম গলার সঙ্গে ম্যাচে ম্যাচ। মুরিদ জিজ্ঞেস করছে, হাগো রাজা আমার দোষ কি? বলছে বাবা তোর দোষ তেমন কিছু নাই, তোর ঘাড় মোটা এটাই তো সব থেকে বড় দোষ। কথা বুঝতে পারছেন না? মুরিদকে আপনার তুলে নিয়ে এসে আপনার এদিকে কি করলো, আপনার মুরিদ বলে ঠিক আছে ফাঁসি যেহেতু দিলেন, আমার পীরকে আমার কাছে নিয়ে আসেন। পীর সাহেবকে ডেকে নিয়ে এসে, পীর সাহেবকে ডেকে নিয়ে আসার পর পীর সাহেব জিজ্ঞেস করছে আমার মুরিদকে ছেড়ে দাও, আমাকে দাও। মুরিদ বলছে না, আমার পীরকে ছেড়ে দাও, আমাকে দাও। দুজনই ফাঁসি দেওয়ার জন্য টানা হিজড়া করে। রাজা জিজ্ঞেস করছে হাগো পীর সাহেব তোমরা ফাঁসি দেওয়ার জন্য এত টানা হিজড়া করছো কেন? বলে না রে রাজা, তুই নেতা হয়েছিস কিন্তু তোর বিচার ঠিক নয়, এই জন্য তোর বিচারে যে গলায় ফাঁসি দিবে সে আল্লাহ জান্নাত পেয়ে যাবে। রাজা বলে ওরে সর্বনাশ, আমার এলাকায় ফাঁসি হয়ে অন্য এলাকার লোক জান্নাতি হবে, এটা মানবো না, ফাঁসি যদি দিতে হয় আমাকেই দে।
তাহলে বলেন ওরকম যদি নেতা হয় লোক মানবে কথা? একটু সাড়া দাও ভাইরা, কেউ মানবে? কি বলছে? বলছি এরকম যদি নেতা হয় লোক মানবে? কোনোদিনই মানবে না।
কত বুঝতে পারছেন? তাহলে তোমায় আমায় বুঝতে হবে, কেননা আজ তোমায় আমায় চিন্তা করতে হবে। কিন্তু মুস্তফা তোমার নেতার মতো নেতা আর আবু জেহেল নেতার মতো নেতা থাকতে পারে না। কেননা
যে আবু জেহেল নেতা লোককে মানা করছে, তারা কেউ নবীর কাছে যাবেনি। সব থেকে কোন নবীর গলায় কোনটা আল্লাহ ভালো দিয়েছিল যে জানা আছে? কোন নবীর বলেন তো? সাড়া দাও দাও, জানা আছে না নাই? না থাকলে সেটা বলেন, বলছি যে আছে।
সব থেকে আল্লাহ
গলায় কণ্ঠ দিয়েছিল দাউদ নবীর। জোরে বলবেন?
আর একটু জোরে হবে রে।
আল্লাহ দাউদ নবীর গলায় কণ্ঠ দিয়েছিল। দাউদ নবী যখন তেলাওয়াত করতেন না, আল্লাহ বড় বড় একদম জঙ্গলে
আপনার পশু পাখিরা দাউদ নবীর তেলাওয়াত শুনতো। জোরে বলবেন? আর একটু জোরে হবে না?
আল্লাহ বিরাট কণ্ঠ দিয়েছিলেন
দাউদ নবী, দাউদ আলাইহিস সালামকে। কিন্তু আল্লাহ
মুস্তফাকে কি কণ্ঠ দিয়েছিলেন? কাফের আবু জেহেল নেতা হয়েছে, এলাকার লোকেদের বলছে
খবরদার, এই থেকে নিয়ম চালু করছি, কেউ তোরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যাবি না।
কিন্তু নবী যখন রাত্রে গোপনে গোপনে কোরআন পড়তো,
এরা সব যে লুকিয়ে লুকিয়ে কান পেতে শুনতো। জোরে বলবেন? আর একটু জোরে হবে?
আল্লাহ কি তেলাওয়াতের মধ্যে মধু দিয়েছিল।
কথা বুঝতে পারছেন?
একে অপরের সঙ্গে দেখা হয়ে গেলে আমি একটা কাজে এসেছিলাম, দেখবেন লজ্জায় পড়ে যায়নি যেই কাজটা বলে। তাহলে এরকম নেতা ছিল আবু জেহেল।
কথা বুঝতে পারছেন? সেই নবী নেতার মতো নেতা ছিল। সচরাচর
দেখবেন যেই জিনিসটা মানুষ মানা করে, আপনি একটা ছেলেকে মানা করবেন, ধরেন এই বৈতল বাজার তো নাকি, বাজার কোথায় বৈতল, এখন ধরেন আপনি মানা করছেন, বাবা তোরা কেউ বৈতলে যাবি না। এখন বলেন তো ছেলেকে যত মানা করবেন দেখবেন ছেলে আগে যেয়ে বসে আছে, কেন মানা করলো? ঠিক না ভুলবো?
তেমনি আর তোমায় আমায় ভাবতে হবে, কাফের গুলো সেই দিনে মানা করেছিল তারা কেউ নবীর কাছে যাবিনি, কিন্তু যতই মানা করে
আল্লাহ নবীর লোকে কি দেয়? আল্লাহ বাড়িয়ে দেয়।
জোরে বলবেন?
তো যে কথাটা বলছিলাম, আল্লাহ নবী দুজনের জন্য দোয়া করলেন। কার জন্য? আবু জেহেল আর
ওমরের জন্য। ওমর নবীকে মারতে গেলে উলঙ্গ তলোয়ার হাতে নিয়েছে, মারতে গেছে। এমন সময়তে এক ব্যক্তির সঙ্গে দেখা হলো। ওমর হুজুরকে লক্ষ্য করে বলে, ওমর তুমি আজকের দিনে কোথায় যাচ্ছ? ওমর বলে, নবীকে মারবো, তাহলে কিন্তু অনেক পুরস্কার পাবো। ওমর নবীকে মারা লাগবে না, চলে যাও তোমার গুনার গুনায় মুস্তফার কোরআন পড়ে। জোরে বলবেন?
ওমর দৌড়ে দৌড়ে এসে দেখে সাইদ আর ফাতেমা দুজনই কোরআন পড়ছে। কোরআন পড়া অবস্থা দেখে ওমর হুজুর রাগ সামলাতে না পেরে বুনাইকে এত মারা মেরেছে, গোটা শরীর রক্তাক্ত হয়ে গেছে, আর সহ্য করতে পারেনি। রক্তাক্ত অবস্থা দেখে বুনাইয়ের এই রক্তাক্ত অবস্থা দেখে আল্লাহ কিন্তু সব থেকে বড় নিয়ামত কি? দোয়া।
সব থেকে বড় নিয়ামত দোয়া। কেননা হাদিস পাকের সাথ দোয়া উ মাকবুল, এবার দোয়াটা হলো সব থেকে বড় নিয়ামত। ওমর হুজুর তিনি কি করলেন? দোয়া করলেন। আপনার ওমর হুজুরের জন্য নবী মুস্তাফা দোয়া করলেন। ওমর হুজুর আস্তে আস্তে করে এসে আপনার কি করলেন? তাড়াহুড়ো করে যে দেখে বুনাইয়ের এই রক্তাক্ত অবস্থা দেখে অন্তরে মায়া লেগে গেল। বাবা, আমি তোমায় কি জন্য মেরেছি? আমি কোরআন পাঠ করছি, কই কি লেখা আছে দেখি। বুনাই বলে, না, মুসলমানদের কোরআন বিনা উজুতে ছোঁয়া যাবে? একটু জোরে বলে, যাবে? যাবে না। আপনার এমন সময়তে ওমর হুজুর কি করলেন? চলে গেলেন। ওমর হুজুর আপনার গোসল করে আসলেন। তিনি এত বড় পণ্ডিত ছিলেন, তিনি মাথা থেকে সর্বপ্রথম উদয় হয়েছিল যে আপনার এই যে কোরআন যে বর্তমানে আমরা কিতাব আকারে দেখছি, পড়ে না পড়ে না মানুষ কি পড়ে কিতাব? কোরআনটাকে কি বলা হয়? কিতাব। কি বলা হয়? কিতাব। এই যে কিতাব আকারে পড়ি, এই বুদ্ধিটা সর্বপ্রথম উদয় হয়েছিল হযরত ওমর হুজুরের মাথায়। জোরে বলবেন না?
সর্বপ্রথম এ বুদ্ধি মাথায় উদয় হয়েছিল। কেননা যিনি কি করতেন, আপনার বারবার করে আল্লাহ নবী ইন্তেকাল করলেন, আবু বকর খলিফা হলেন। ওমর হুজুর বলে, ভাই আবু বকর, তুমি আজকের দিনে আমার কথা শুনো, কোরআন যে আরে হাফেজে কোরআন সাহাবারা সব শহীদ হয়ে যাচ্ছে, কোরআনকে একত্রিত করো। আবু বকর বলে, যেটা নবী করলে সেটা আমি আবু বকর করতে পারি। ভাই আবু বকর, তুমি কোরআনকে একত্রিত করার চিন্তা ভাবনা করো। আবু বকর আবার বলে, যেটা নবী করে সেটা আমি আবু বকর আগে করতে পারি না। লাস্টে গেল আবু বকরের অন্তরে আল্লাহ ইলহাম করে দিল, আবু বকর ওমর যেটা বলে সেটা ঠিক কথা বলে। জোরে বলে, আরো জোরে বলে।
সঙ্গে সঙ্গে ওমর হুজুরের কথা মতো ওমর হুজুরের মাথায় সে বুদ্ধি আবু বকরকে দিলেন, কোরআনকে একত্রিত করলেন। আগে কোরআন লেখা ছিল আপনার কি বলে, আপনার কাগজের এই আপনার হাড়ের উপরে গাছের ছালে এরকম ভাবে কোরআন লেখা ছিল, একত্রিত করলেন। পরবর্তীতে উসমান হুজুরের জামানায় কোরআনকে আপনার কিতাব আকারে হলো। আজও দেখবেন মিশরে উসমান হুজুরের হাতে সেই কিতাব এখনো পর্যন্ত কোরআন শরীফ আছে। এগুলো তো আমরা বর্তমানে পড়ি। দেখবেন এগুলো এমন একটা সময় এখন মোবাইলের সফটওয়্যার এসেছে না, আপনার কোরআন পড়াও দেখবেন বন্ধ গেছে। এখন দেখবেন কেউ পড়লে মোবাইল দিয়ে পড়ে বসে বসে, ঠিক না ভুল বলছি? বাস্তব হচ্ছে না হয়নি? দেখবেন কোরআন কবে পড়েছে হুঁশ নাই। এই বাপগুলো বলেন, খারাপ লাগছে মনে হচ্ছে বলছি, খারাপ লাগছে।
হাকিকাত সমাজে ঘটছে ভাই। আপনাকে আমাকে আপনার ঘরে তালিম দিতে হবে, শিক্ষা দিতে হবে। আপনি ঘরের মুরব্বী হয়েছে, আপনি ঘরের গার্জেন হয়েছে, তাহলে জেনে রাখবে আল্লাহর কাছে
আপনাকে জবাব দিতে হবে। একটা মেয়ে কজনকে জাহান্নামী করবে? যে তিনজনকে। তিনজন, তার স্বামী, তার বাপ, তার বড় ভাই। কজন হলো? তিনজন। তিনজনকে জাহান্নামী করে নিয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আবার যদি সেই মেয়েটা হক মেয়ে ছেলে হয়,
শরিয়াতের পন্থা, শরিয়াত তার মেয়ে ছেলে হয়, দেখবেন আবার তার ওসিলায় নাজাত পেয়ে যাবে। আর একটু জোরে বলবেন?
জাস্ট এক বাপ সে তার মেয়েকে বলেছিল, মেয়ে স্বামীর হুকুম মেনেছে, বাপের মৃত্যু হয়ে গেছে তাও দেখতেছে না, বাপটা ইন্তেকালের পর আল্লাহ জান্নাতি হয়ে ঘুরছে। মেয়েটা বাপটা তখন মেয়েকে বলে,
মারে আমার দুনিয়ার কোনো নেক আমল ছিল না যে আমি জান্নাতে চলে যাব, কিন্তু তোর ওসিলায়, তোর আদরে, তোর আগে, তোর স্বামীর প্রতি খেদমতটাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে তোর ওসিলায় আমি তোর বাপকে আল্লাহ জান্নাতি করে দিয়েছে। আরো জোরে বলে।
কথা বুঝতে পারছেন? এখন বলেন, আমাদের ঘরে কোরআন পড়ে পড়া কমেছে না বাড়ছে? কমছে না বাড়ছে? একটু সাড়া দাও। কি গো মুরব্বী গুণ, একটু বলো, কমছে না বাড়ছে? অনেক কমে যাচ্ছে। দেখবে বাড়িতে বসে বসে তেলাই সেলাই করবে, তার বেলায় সময় বেরোচ্ছে, ঠিক না ভুল? একটু সাড়া দাও তোমরা, ঠিক না ভুল? অন্যান্য কাজ করার সময় পাচ্ছে, সিরিয়াল দেখার সময় পাচ্ছে, হয় না? হয় না? সিরিয়াল দেখে না দেখেন? একটু সাড়া বলো। এই আমি খারাপ বলছি? সিরিয়াল সমাজে দেখেন, দেখবেন এমনও আল্লাহ আকবার কি নিশা জানেন আমার, এমন আমি জীবনে আমি দেখেছি যে এমনও মেয়ে ছেলে নামাজে তসবি পড়ে না, নামাজে পাঠ করার পর তসবি পড়ে, তো তসবি পড়ছে, তসবি চোখ আছে টিভির দিকে। কথা বুঝতে পারছেন কিরকম দুনিয়া? আল্লাহ আকবার।
কথা বুঝতে পারছেন? আমার বাপ ভাইরা জেনে রাখবে,
আমার মা বোনের আস্তাগফিরুল্লাহ, তোমাদের ছোট করতে এসিনি, তোমাদের ভাই এসেছি, তোমাদের বাবাজি এসেছি। আমার মা বোনগুলোকে ভাইগুলোকে বোঝানোর অধিকার আমার আছে না নাই?
হ্যাঁ আছে না, সেই অধিকার রেখে বলে যাচ্ছি। কেননা আজ তুমি আমি হক পথে যদি আমার মা বোনগুলো ফিরে আসে,
আল্লাহ কিন্তু কবুল করে নেবে, ঠিক না ভুল? যে পর্দা করা দরকার আছে না নাই? দেখবেন জলসা মাহফিল হলে আছে, আমরা সবাই জানি পর্দা করা মেয়েদের জন্য ফরজ, আল্লাহর হুকুম নামাজটা যেমন ফরজ, দেখবেন জলসার সময় দেখবেন মেয়েদের প্যান্ডেলগুলোর কাছে ওরা পর্দাতে প্যান্ডেলে আপনার কমিটির লোকেরা কত খরচা করে বলুন তো, এক্সট্রা আরেকটা প্যান্ডেল করলে খরচা বাড়ে না কমে? যে বাড়ে তো, তাহলে ওদের জন্য খরচা করে আলাদা সাইডে প্যান্ডেল করে দাও। তারপরেও দেখবেন সব খাবারের দোকানে, ফুচকার দোকানের কাছে, আপনার মনোহরি দোকানের কাছে মেয়েদের ভিড়,
ঠিক না ভুল বলছি?
এই কি বলেন, ভুল বলছি আমি?
তাহলে খবরদার, আজ তোমায় ভাবতে হবে, এই যুবতীরা, তরুণেরা শুনে রেখে দাও। কেননা
আজকে বলো তো ভাই, এই যে পোকা দেখতে পাচ্ছ, লাইট আছে বলি তো আজকে পোকা হচ্ছে এখানে, ঠিক না ভুল? লাইট না থাকলে পোকা আসতো? সমাজে দেখবেন
শতকরা বেশিরভাগ মানুষ কিন্তু খারাপ হয় মেয়ে জনিত কারণে। ইতিহাসগুলো দেখে নেবে যান, হাদিসগুলো দেখে নেবে যান। ইতিহাসে আপনার হাদিসের মধ্যে এসেছে সর্বপ্রথম ফিতনা শুরু হয়েছিল এই মেয়ে জনিত কারণে। তাই মা বোনগুলোকে হাত জোর করে বলে যায়,
আল্লাহর কোরআন পাঠ তাদের জন্য দরকার আছে না নাই?
এই জোরে বলেন আছে না?
কথা বুঝতে পারছেন? কোরআন পাঠ পড়বেন, পর্দার বিধান মেনে চলবেন। তবে এই ফ্যাশন বোরখা পরে কোনো লাভ আছে? একটু সাড়া দাও। কি খারাপ লাগছে মনে হচ্ছে? এই কি বলে? এখন সমাজে দেখবেন বোরখা এমন হয়ে গেছে ফ্যাশন, ঠিক না ভুল?
চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, 90% এই বোরখা পরা হারাম, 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 হারাম।
ঠিক না ভুল বলছি বলে? কথা বুঝতে পারছেন না?
কেননা আজ তোমায় আমার ভাবতে হবে।
দেখবেন ভাই, বোরখা পরে যারা দাদিমারা যায়, ওরা দেখবেন আগেকার যুগে দাদিমারা যারা বোরখা পরে রাস্তায় বেরোয়, দেখবেন তাদেরকে দেখলে কেউ টন্টিটকারি মারে? হ্যাঁ, আর এরা এমন রাস্তাঘাটে এমন হেলন দোলন করে রাস্তাঘাটে বেরোয়, দেখবেন এইসব মেয়ে ছেলেকে দেখে যুবকরা আকর্ষণ কমাতো দূরের কথা, যুবকদের আরো আকর্ষণ বেড়ে যায়। ঠিক না ভুল বলছি? কথা বুঝতে পারছেন? খারাপ লাগছে মনে হচ্ছে? কি বলো, হচ্ছে বাস্তব হচ্ছে না? ঠিক না ভুল বলো বলো।
আমার বাপ ভাইরা, তোমায় আমার ভাবতে হবে। এই যুবকেরা শুনে রেখে দাও, এটা হলো তোমার ভুল, তোমাকে মনে করতে হবে আমার ভুলকে
হক পথে ফিরিয়ে আনার দায়িত্ব হলো তুমি ভাই আছো, তোমার আছে না নাই, বাপের আছে না নাই? কথা বুঝতে পারছেন? তাহলে আজকে তোমরা কিছু বলবে না, মেয়ে যা করছে বড় হয়েছে তো হয়েছে, দুদিন বাদ আর বিয়ে দিয়ে দেবো, অন্য জায়গায় পাঠিয়ে দেবো, যা পারিস করে নে। কথা বুঝতে পারছেন না? খবরদার, আল্লাহর কাছে জবাব দিতে হবে তোমাদেরকেও। কথা বুঝতে পারছেন?
আমার বাপ ভাইরা তেলাওয়াত করবেন।
সেই ওমর হুজুর কিন্তু এই কোরআন এসেছিল ওমর হুজুরের ওসিলায় এই কিতাব আকারে।
জোরে বলবেন।
সেই ওমর হুজুর যখন যখন চোখ ছলছল পানি, খুব জ্ঞানী মানুষ ছিলেন, কোরআন পড়ছেন, চোখ ছলছল পানি দেখে আল্লাহ নবীর কাছে দৌড়ে গেলেন। আল্লাহ নবী বলছে, বাবা ওমর, এখন তোমাকে প্রকাশ্য ইসলামের ঘোষণা করতে হবে না।
হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেদিন তো আমি হকের পথে ছিলাম, সেদিন তো আমি অন্যায়ের পথে ছিলাম, আজ আমি সত্যের পথে এসেছি, আজ মুস্তাফাকে নবী বলে মেনে নিয়েছি, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, আজ কেন আমি কল্পনা করতে ইসলাম প্রচার করবো? ইসলামকে যদি প্রচার করতে হয়, জান যদি দিতে হয়, আমি ওমর থাকবো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইসলামকে আমি প্রকাশ্য ঘোষণা করে ছাড়বো। আরো জোরে বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বুঝতে পারছেন? আমার বাপ ভাইরা, তোমায় আমার বুঝতে কিছু বলবে?
আল্লাহ কবুল করেন। একবার দরুদ পড়ুন তো আল্লাহ।
আমার কিছু বলছো?
নাত বলবো একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা।